রোদ ঝলমল আকাশ মাটি, জল ছল ছল নদী, রোদ জলে আজ নিজেকে নিজে হারিয়ে ফেলি যদি, কেমন মজা হবে বলো? দিই সুখে হাততালি। এই শরতে মন উড়ে যায় দীঘা না বকখালি, কাশের বনে হাওয়ার নাচলো, চাপার বনে আলো, শিশির মাখা সবুজ ঘাসে মুক্তাকে ছড়ালো। কে ভাসালো আকাশ নীলে সাদা মেঘের ভেলা, শিউলি ফোটা উঠোন জুড়ে প্রজাপতির খেলা। শালুক পাতায় ভোমরা ঘুমায়, মৌমাছি গায় গান, বাউল মনের একতারাতে মিষ্টি মধুর তান। ডাক দিয়েছেন চুপি চুপি পাহাড় ঘেরা বন, কোন খুশিতে শিহর জাগে ঘর ছাড়া আজ মন। রোদ ঝলমল আকাশ মাটি, জল ছল ছল নদী, এমনই দিনে নিজেকে নিজে হারিয়ে ফেলি যদি, কেমন মজা হবে বলো? দিই জোরে হাততালি। এই শরতে পাড়ি দেব দীঘা না বকখালি। পূজার ছুটি, পূজার ছুটি, পড়ল ঢাকে কাঠি, আলোয় আলোয় আমরা এখন আলোর পথে হাঁটি। কবিতাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।